এই বাংলাদেশের ছাত্র জনতা, আমেরিকার এডুকেশন সিস্টেম সম্বন্ধে অনেকেই কনফিউজড। আজকে আমি সেটা ক্লিয়ার করতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে স্কুল এডুকেশন। আমেরিকায় স্কুল এডুকেশন হচ্ছে 12 বছর, 10 বছর না। বাংলাদেশে যেমন 10 বছর পড়ালেখার পর আমরা বলি যে আমরা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কলেজে যাই। বাংলাদেশের ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার কলেজ হচ্ছে এই দেশের এখনও হাই স্কুল, কারণ এই দেশে হাই স্কুল 12 বছর। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, এই দেশে যেটাকে বলে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, তার মানে 12 বছর স্কুলে পড়ালেখার পর 4 year of undergraduate study, সেগুলি হচ্ছে বিএ, বিএসসি অথবা বিএস ডিগ্রি। প্রত্যেকটা ইউনিভার্সিটি এটাকে ডিফারেন্টভাবে ডিফাইন করে, but end result is the same. এবং সেটা হচ্ছে 4 বছর, বাংলাদেশের মতো 3 বছর না, সেটা হচ্ছে 4 বছর। তার মানে 12 বছর স্কুল, তারপরে 4 বছর আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি। তো 4 বছর আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি হয়ে গেলে এরপর লোকেরা যেটা করে সেটাকে বলে গ্র্যাজুয়েট স্টাডি, কারণ আপনি গ্র্যাজুয়েট হিসাবে স্টাডি করছেন, সেটা হচ্ছে মাস্টার্স, পিএইচডি। এই সমস্ত কথা খেয়াল রাখবেন। ব্রিটিশ সিস্টেমে ওরা এটাকে বলে পোস্ট গ্র্যাজুয়েট স্টাডি, কিন্তু আমেরিকাতে এটাকে বলা হয় graduate study, because after you graduation, under graduation, you are still doing study, that's called graduate study. Keep these things in mind.